আল্লাহ তাআলা তৌফিকে এই ছোট্ট একটি সূরার খুবই অল্প সময়, বিস্তারিত আলোচনা করার সময় হবে না, কিছুক্ষণ এর ব্যাখ্যা করে আমার বক্তব্য ইতি দিকে টানবো। তার আগে আজকে আমরা মুসলমান জাতি দিন থেকে সরে আছি, কোরআন থেকে সরে আছি, ওলামাদের মহব্বত থেকে সরে আছি। এই দিন ভোলা মানুষদেরকে মজলিসে যদি মানুষ থাকে আলোচনা ভালো লাগবে করতে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, শেষবারের মতন হাত জোর করব, আমরা চলে আসি। মহতরাম বুজুর্গ দোস্ত আজিজ, 16 সেপ্টেম্বর থেকে শুরু করেছি, 7 জানুয়ারি পর্যন্ত ডেট আছে। এর একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের দাওয়াতকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে। আমরা এই যে মাহফিলের আয়োজন করেছি, আমাদের উদ্দেশ্য, আমাদের নিয়াত যদি সহি থাকে, সঠিক থাকে, তাহলে আমাদের এটা লাভবান হবে, সাকসেস জায়গায় পৌঁছে যাবে, না যাবে না বলে? আর আমাদের নিয়াতের মধ্যে যদি গলতি থাকে, ভুল থাকে, তা আমাদের এই পরিশ্রম মেহনত সমস্তটাই ব্যথা হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। পিয়ারে হাজিরিন, বুখারীর সর্বপ্রথম হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ঈমানওয়ালাদের সমস্ত কাজের ফল দেওয়া হবে, নির্ভীক করা হবে তাদের আমলের ওপর লক্ষ্য করে। এজন্য আমরা যারা এখানে বসবো, আলোচনা করব, আলোচনা শুনবো, উভয় পক্ষের নিয়াত থাকতে হবে যে যতটা আলোচনা হবে আর যতটা শুনবো তার ভিতর থেকে একটা হলো আমল করার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। একটা হলো আমল করার চেষ্টা করব, এই নিয়াতে বসে যায়। যে সূরা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এর যদি তাফসীর করে রাত্রে ফুরিয়ে যাবে। সূরা কাউসার, অনেক মুসল্লি আমরা নামাজ পড়ি, আমাদের মুখস্থ আছে না নাই? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটা অনেকের মুখস্থ আছে না নাই? জোরে বলুন, আছে। কিন্তু আমরা এর হাকিকাত, এর উদ্দেশ্য, এর থিওরি কি, কি বলতে চাইছে, এই সূরা কাউসার আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, এটা জানার মতো 100%-এর মতন 59% লোক জানে না। জানে? 59% লোক জানে না। 1% লোক জানে, তাও আমলের মধ্যে আবার দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ আমল করে, এক ভাগ আমল করতে পারে না। করতে পারলেও তার নিয়াতের মধ্যে ত্রুটি থেকে যায়। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, এমন একটি সূরা আমি আপনাদেরকে সামনে তেলাওয়াত করলাম।
এই সূরাটা আল্লাহ স্বয়ং যিনি আপনার আমার লিডার, সারা কায়নাতের যিনি দূত, সমস্ত নবীদের যিনি ইমাম, শেষ নবী, তার নামটা কি একটু জোরে বলুন, কি নাম? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর প্রতি, এই নবীকে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করে নবীকে আল্লাহ স্বয়ং নিজে নবীকে শিক্ষা দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, আদেশ করছেন। কি আদেশ করছেন একটু আমরা লক্ষ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা ইমানদার মুসলমান মুমিন, আমরা যারা মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, আব্বাজি আমার ভাই জানেরা, সোনামণিরা, আল্লাহ তাআলা এই কোরআনের সূরা কাউসারের ভিতর থেকে আপনার আমার জন্য শিক্ষামূলক ব্যবস্থা করে দিলেন। আল্লাহ তার নবীকে তিনি নিজে আদেশ দিচ্ছেন, নিজে হুকুম করছেন, নিজে আপনার একটা জিম্মেদারি দিচ্ছেন। কি জিম্মেদারি, কি আদেশ করছেন, কি হুকুম করছেন? যিনি সারা কায়নাতের মানবতার দূত, যেই নবীর কোনো ত্রুটি নাই, যেই নবীর কোনো ভুল নাই, যেই নবীর জীবন দশায় কোনো গুনাহ নাই, এমন নবীকে আল্লাহ তাআলা কড়া মেজাজে হুকুম করছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার আমার কি জিনিস? জান্নাতি নহরের মধ্যে জান্নাতে একটা নহর থাকবে দুধের। জান্নাতের ভেতরে ইমানদারদের জন্য, মুমিনদের জন্য, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, যারা নবীকে রাসূল বলে মেনে নেবে, আর আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ তাআলার ইত্তেবা করে চলবে, রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলবে, তাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে সুন্দর জায়গা আপনার আবৃত করে রেখেছে, মধুর নহর রেখে দিয়েছে, একটা জান্নাতের ভিতরে আপনার ঝর্ণার পানির ফোয়ারা রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার মানে হচ্ছে জান্নাতে একটি নদীর নাম, একটা নদী প্রবাহিত থাকবে, পানির জন্য ব্যবস্থিত থাকবে। এই পানিটা আপনার দুধের চাইতে অনেক পরিমাণে সাদা এবং মধুর চাইতে শত শত কোটি গুণ বেশি আপনার মিষ্টি হবে স্বাদে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটি কাউসার শুধুমাত্র 1,24,000 পয়গম্বর অথবা 2 লক্ষ পয়গম্বরের ভেতরে আদমকে না দিয়ে, মুসাকে না দিয়ে, নূহকে না দিয়ে, মুসার নবী, আদমের নবী, তথাপি আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিয়েছেন। ও সোনা মানিকেরা, আল্লাহ তাআলা নবীকে বলছেন, আপনাকে কাউসার দিলাম, আপনি কাউসারের দেওয়ার কারণে শুকরিয়া আদায়ের জন্য কি করবেন আমার জন্য? আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আপনার রবের শুকরিয়া আদায়ের জন্য, আপনার রবকে খুশি করার জন্য, যে রব আপনাকে বানিয়েছে এবং মনোনীত করেছে, আপনাকে দামি করেছে, রবের আপনাকে কাউসার দান করেছে, এই আল্লাহর জন্য, এই রবের জন্য আপনি নামাজ আদায় করবেন। কি করবেন? নামাজ আদায় করবেন। ফাসাল্লি, সর্বপ্রথমে আল্লাহ বলছেন, হে নবী আপনি নামাজ আদায় করুন। আর আপনি আদায় করে শুধু দাঁড়িয়ে যাবেন না, আপনি আদায় করার পরে আপনার আহেল বরকত আত্মীয় স্বজনদেরকে নামাজের দাওয়াত দিবেন। ওয়ানহা, এরপরে আপনি কোরবানি করুন, আর আপনার আত্মীয় স্বজন আহেল বরকতকে কোরবানি করার আদেশ দিন। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে নামাজের আদেশ দিচ্ছেন, আর নবী আমাদেরকে আদেশ দিয়েছেন যে তোমরা মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আজ মুসলমান আমরা দাবি করি, আমাদের 70 বছর, 80 বছর, 50 বছর, 40-45 বছর বয়স হয়ে যাচ্ছে, মসজিদের দিকে ধাবিত হতে পারি না। এমন মুসলমান আছে না নাই বলো? যে 40 বছর 50 বছর টিভি দেখে, বিভিন্ন আপনার গুনাহের কারবালায় বসে থাকে, আজান হলে মসজিদে যেতে লজ্জা করে, আছে না নাই? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই নবীকে বলছেন, আপনাকে নামাজের আদেশ দিলাম, আপনি নামাজ আদায় করেন, কোরবানি করেন। আপনি যদি নামাজ পড়েন এবং কোরবানির সময় কোরবানি করেন, কি লাভ হবে? আল্লাহ পরের আয়াতে বলছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনি যদি আপনার রবের গোলামি করার জন্য, আপনি যদি আপনার রবকে খুশি করার জন্য আপনি যদি নামাজ আদায় করেন এবং কোরবানি করতে পারেন, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, অবশ্যই আপনার যারা দুশমনি করবে, আপনাকে যারা শত্রুতা করবে, আপনার যারা দুশমন হয়ে আছে, যারা আপনার শত্রু হয়ে আছে, বিদ্বেষী পোষণ করে আছে, এমন দুশমনদেরকে আমি আল্লাহ নির্বংশ করে দেব, ধ্বংস করে দিব, ধূলিসাৎ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনামণিরা, আল্লাহর নবীকে শুধু এতটুকু বলে ছেড়ে দেয় নাই। ভাই আমার সোনামণিরা, আল্লাহর নবী যদি নামাজ আদায় করে আর রাসূলের থিওরি অনুযায়ী আপনি আমি নামাজ আদায় করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, তা আপনার আমার যাবতীয় যত প্রয়োজন আছে এই প্রয়োজনগুলো মিটিয়ে দিবে কে? জোরে বলুন, কে মেটাবে? একটু কথা বলে, আল্লাহ মিটিয়ে দিবে। হ্যাঁ, আল্লাহ মিটিয়ে দিবে। আল্লাহ কোরআনে বলছেন, তুমি যদি নামাজ পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক যদি বাজামাত আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বিশ্বাস করে আদায় করতে পারো মুসলমান, তাহলে তোমার এই নামাজের ভিতরে যাবতীয় যে জরুরাতগুলো আছে এগুলো আমি আল্লাহ পূরণ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারা 2 নম্বর পারা তৃতীয় পেজে যারা নামাজি হয়ে যাবে, যারা আমরা নামাজ পড়বো বা পড়ছি তাদের উপকারিতা কি, তাদের ভিটামিন কি, তাদের গুণ কি, এটা আল্লাহ বলছেন সূরা বাকারা 2 নম্বর পারা দ্বিতীয় পেজের শেষের অংশে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছে, বান্দা, হে ঈমানওয়ালারা, হে ঈমানদারেরা, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে রেখে দাও, তোমরা যদি পাহাড় সমান বিপদের সামনে ধাবিত হয়ে যাও, অনেক মুসিবতের মধ্যে পড়ে গিয়েছো, আর এই মুসিবতের সময় এদিক ওদিক না হয়ে আমি আল্লাহকে না ভুলে যদি আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে, আমি আল্লাহর প্রতি যদি ভরসা রেখে যদি তুমি বিপদের মাঝখানে, বিপদের উদ্দেশ্যে, মুসিবতের উদ্দেশ্যে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যেতে পারো, নামাজটা শেষ না হতে হতে আমি আল্লাহ তোমাকে মুসিবত থেকে উদ্ধার করে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসিবতের সাথে যদি মুসিবতের সময়, বিপদের সময় আল্লাহর উপর ভরসা করে যদি আমি নামাজ আদায় করতে পারি, আল্লাহ স্বয়ং বলছেন তোমার নামাজ শেষ হওয়ার আগে আমি তোমাকে মুসিবত থেকে উদ্ধার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন মুসিবত আমরা কিতাবের মধ্যে পড়েছি, এক আল্লাহর বান্দা, ঘটনাটা ভালো করে মাথায় রাখবে, আলেম না, ওলি না, পীর না, সাহাবা না, তাবেঈন না, সাধারণ আপনার আমার মতন গরিব ঘরের সন্তান, কৃষক, সাধারণ যুবক, বৃদ্ধও না। তার ইমানের ভোল্টেজটা বলছি, তার ইমানের চেতনা কত। নামাজ যদি আমি পড়তে পারি খুশু খুজুর সাথে, ইখলাসের নিয়াত নিয়ে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, এই নামাজ আমার জন্য আমার জীবনের সফলতা বয়ে আনবে, তার প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কিন্তু জীবনের মধ্যে কোনো সফলতা নাই, আছে কোনো পরিবর্তন নাই। মুসিবত আছে তো মুসিবত দূর হয় না। অথচ আল্লাহর কোরআন বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা সাবার 21 নম্বর পারা, 21 নম্বর পারার ভিতর আল্লাহ শুনিয়ে দিচ্ছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বান্দা বান্দিরা, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে রেখে দাও, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহকে বেঁচে মালিক হিসাবে যদি তুমি আমার উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তোমার সুসংবাদ শুনিয়ে দিলাম সূরা সাবার ভিতরে 21 নম্বর পারাতে, ইন্নাস সালাতা তানহা আনিল ওয়াল মুনকার, নিশ্চয় এই নামাজ তোমাকে সমস্ত রকমের পেরেশানি থেকে দূরে রাখবে, সমস্ত রকমের খারাপি থেকে দূরে রাখবে, সমস্ত রকমের অন্যায় জাহিলিয়াত থেকে তোমাকে দূরে রাখবে, সমস্ত রকমের বিপদ আপদ থেকে দূরে রাখবে, যদি নামাজটা একমাত্র আমি আল্লাহর জন্য হয়ে যায়। কোরআনের কথা মিথ্যা না সত্য বলুন? সত্য না মিথ্যা? সত্য। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি নামাজ পড়ো আমাকে বিশ্বাস করে, যাবতীয় প্রসঙ্গ তোমার প্রয়োজনগুলো আমি আল্লাহ নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে মিটিয়ে দেব। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের অভাব দূর হয়? হয় না। তার কারণ হচ্ছে, উত্তর হচ্ছে, নামাজ আমাদের পড়া হয়, নামাজটা নামাজ হয় না। এতগুলো মানুষ আমরা এখানে বসে আছি, যদি বলি নামাজের ফরজ কটা বলেন তো, যে ফরজগুলো না জানলে আপনার আমার নামাজটাই হবে না। 10 বছর 20 বছর ধরে নামাজ পড়ছি, ফরজগুলো জানি না। এমন মানুষ আছে না নাই? জানি না, শেখার চেষ্টাও করি না, কারণ আমরা বেশি শিক্ষিত পণ্ডিত মানুষ। শিখতে গেলে যদি ছোট হয়ে যেতে হয়, মান সম্মান যদি কমে যায়, ওজন যদি চলে যায়, ইমাম যদি বলে ফেলে 60 বছর হয়ে গেল এতদিনে শিখছেন, শিকার কাছে লজ্জা লাগে না রে বাপ, শিকার কাছে বয়স লাগে না। আল্লাহ বলছে মরতে দম তাক তোমার শিকার কোনো শেষ নাই। আব্দুল আজিজ গরিব ঘরের সন্তান, শুক্রবার, আজকে জালসার দিনও শুক্রবার, এই শুক্রবারের দিন আল্লাহর বান্দা গরিব, বসবাস করার মতো জায়গাটুকুও নাই, পাহাড়িয়া জঙ্গলে খাস জায়গার উপরে পলিথিন টাঙ্গিয়ে বাস করে, আবার বিবাহ করেছে, স্ত্রী আপনার পর্দাওয়ালা আবেদা নারী, এত কষ্ট করে দিন কাটায়, পরের বাড়িতে একবেলা খেটে খেটে দিন কাটায়, একবেলা কাজ না করলে খেতে পায় না, কিন্তু স্ত্রীর কোনোদিন পর্দার ঘাটতি হতে দেয়নি। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এটা ঈমানওয়ালার দাম। আল্লাহর বান্দা শুক্রবারের দিন ফজরের নামাজ আদায় করেছে। ও সোনামণিরা, ফজরের নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা মনে মনে নিয়াত করেছে, উদ্দেশ্য নিয়েছে, আজ পবিত্র শুক্রবার, আজ আমি আল্লাহর বান্দা, আজ আমি কোনো কাজে যাব না, আজ আমি কোনো কাজ করব না, কোথাও কোনো কাজ করব না, আজ ঘরের মধ্যে থাকবো, এমনকি জুমার আগ মুহূর্ত পর্যন্ত আমি ঘরের মধ্যে থাকবো এবং গোসল করে নিব, ভালোভাবে গোসল করে ভালো কাপড় পরিধান করে আমি জুমার নামাজ পড়ার জন্য সর্বপ্রথম মসজিদে যাব। আল্লাহর বান্দা নিয়াত করছে, আজ শুক্রবারের দিন আমি কোনো কাজ না করে আজকে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার বলা হয়েছে যে মসজিদে যাওয়ার জন্য সে আপনার নিয়াত করেছে মসজিদে যাওয়ার জন্য। সোনামণিরা ঘর থেকে বের হতে চলেছে, ঘর থেকে আপনার ধাবিত হতে চলেছে। স্ত্রী বিবি সাহাবা ঘর থেকে ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি কোথায় যাচ্ছেন, কোন উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছেন? স্বামী আপনার ডাক দিয়ে বলে, বিবি গো, আমি আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমের টাইম হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহ দেওয়া সুস্থ শরীর নিয়ে, আল্লাহর দেওয়া পায়ের শক্তি নিয়ে, আল্লাহর দেওয়া জমিনের উপর ভর করে হেঁটে হেঁটে আমি আল্লাহর ঘর মসজিদে নামাজের উদ্দেশ্যে যেতেছি। আপনার সোনামণিরা স্ত্রী পেছন দিক থেকে ডাক দিয়ে বলছে, ও প্রাণের স্বামী, আপনি নামাজের জন্য মসজিদে যান, কোনো বাধা দেব না আপনাকে, কোনো রিকোয়েস্ট করবো না গো স্বামী, আপনি ইচ্ছাকৃতভাবে মসজিদে যাবেন, আপনাকে আমি বাধা দিতে আসি নাই গো স্বামী, তবে আপনার কাছে আমার একটা আবেদন, ও প্রাণের স্বামী, আজ একদিন নয় দুই দিন হলো মেয়ের ভিতরে কিছু জব পিসাই করার জন্য দিয়ে এসেছেন। ও প্রাণের স্বামী, জুমার পরে বিদ্যুৎ থাকবে না বেগের গন্ডগোলের কারণে মেয়েটা বন্ধ হয়ে যাবে, জুমার পরে যদি যান ওই আটা আপনি আনতে পারবেন না, আর 3 দিন পর্যন্ত আমার বাড়িতে কোনো উনুন জ্বলবে না। তাই প্রাণের স্বামী আপনাকে বলতে চাই, আপনি নামাজ পড়তে যান, বাধা দেব না, আপনি নামাজের জন্য মসজিদে যাবেন, আপনাকে নিষেধ করবো না, কিন্তু আপনি এখনো সময় আছে, আটাটা এনে দিয়ে মসজিদে চলে যান। ও পয়পুর বিলপাড়ার মুসলমানেরা, আমরা তো গরিব, আমরা তো কৃষক, আমরা তো খেটে খেয়ে সংসার চালাই, চালাই না চালাই না? তাহলে এখান থেকে আমরা শিক্ষা নিই, ভিতরে যদি ইমান আমার মজবুত থাকে, আল্লাহর উপর যদি ভরসা থাকে, সমস্ত বিপদ মুসিবতের ভিতর দিয়ে হলো দুই রাকাত নামাজ আদা করা যায় না যায় না? জোরে বলুন, যাবে না যাবে না? যাবে। আপনার স্ত্রী তার স্বামীকে বলছে, আমার টাইম শর্ট, 10-এর মধ্যে শেষ করব। তা আপনার স্বামী এবার ঘর থেকে বের হয়ে যাচ্ছে। আচ্ছা বলেন, 3 দিন পর্যন্ত বাড়িতে উনুন জ্বলবে না, স্ত্রী বলেছে কোনো খাবার নাই, কোনো জব নাই, তাহলে খাবার রুজি না খেলে তো বাঁচতে পারবো না, তা খাবারটা আনা দরকার আছে না না? জোরে বল, দরকার না দরকার না? খাবার আনা দরকার। অপরদিকে আল্লাহর বান্দা চিন্তা করছে, আমি খাবার যদি না আনি খেতে পারবো না, কিন্তু না খেয়ে দুদিন একদিন বাঁচা যায় না, তাই না? বাঁচতে পারবো, কিন্তু আল্লাহর যে হুকুম ওয়াদা দিয়েছিল, আমার উপর ফরজ করা হয়েছিল যে দুরাকাত জুমার নামাজ, আল্লাহ না করুক এই নামাজটা যদি আমার ছুটে যায়, এই নামাজটা যদি আমি পড়তে আদায় করতে না পারি, খোদা না খাস্তা এই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল এসে আমার মৃত্যুর ঘন্টার দরজায় যদি হাজির হয়ে যায়, আমি এই মুহূর্তে বেনামাজি হয়ে মারা গেলে কালকে মাটির নিচে অন্ধকার কবরে কি জবাব দিব?
এই চিন্তা করে তিনি আবার মসজিদের দিকে ধাবিত হয়ে গেলেন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন সূরা বাকারার ভিতরে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি এই আয়াতের ব্যাখ্যা করার টাইম নাই, আল্লাহ শুধু বলেছেন, মূল থিওরিটা বলে দিচ্ছি। আল্লাহ বলেছে যার যেমন ঈমান হবে তার তেমন পরীক্ষা আসবে, আর ঈমান ওয়ালার জন্য পাঁচটা পরীক্ষা আসবে। ব্যাখ্যা করার সময় আজকে আমি পেলাম না, আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহর বান্দা আপনার মসজিদের জন্য ধাবিত হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন। কিছুটা তো রাস্তার দিকে যাওয়ার সময় একজন বালক ছেলে, 8-9 বছরের বালক আপনার দৌড়াচ্ছে, চাচা যান, ও চাচা যান, আপনি কোন দিকে চলছেন? চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করার জন্য, জুমার নামাজ পড়ার জন্য মসজিদের জন্য যাচ্ছি। ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা, আপনি হালাল টাকা, ঘামের ঘাম বার করানো কিছু হালাল টাকা দিয়ে একটা গাভী কিনেছিলেন? বলে হ্যাঁ কিনেছিলাম। বজ্রপাতের আওয়াজ পেয়ে গরুটা রশি ছিঁড়ায় জঙ্গলের দিকে চলে গিয়েছে। ও চাচা যান, আপনি যদি জুমার পরে আনতে যান, জঙ্গলে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক বসে আছে, তারা খাওয়ার জন্য আপনার হালাল টাকার সম্পদ নষ্ট হয়ে যাবে। আপনি গরুটা গাভীটা বাড়ির মধ্যে এনে দিয়ে নামাজের জন্য যান। ও পামাইপুর বিলপাড়ার মুসলমানেরা, ও সোনামণিরা, ওই যুবকটা আপনার স্তম্ভিত হয়ে গেল। একদিকে আটা আনা দরকার, অপরদিকে নামাজ পড়া দরকার, একদিকে গাভী আনা দরকার। গাভীটা যদি না আনতে পারে আমার হালাল টাকার সম্পদ নষ্ট হয়ে যাবে। অপরদিকে আমার মালিকের ওয়াদা, মালিকের হুকুম যদি পালন না করে আমাকে পাকড়াও হয়ে যেতে হবে, গুনাহগার হয়ে যেতে হবে। এই মুহূর্তে আমি কি করব, কি করব এই মুহূর্তে? আল্লাহর বান্দা আপনার আবার একটু সমান দিকে আগায়, একটু যাওয়ার পরে দেখে আপনার সমবয়সী ভাইজান দৌড়ায়। ও ভাইজান, আপনি কোন নিয়াতে কোন দিকে ধাবিত হয়েছেন? ভাইজান ডাক দিয়ে বলে, ভাইজান, আমি জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার জন্য নিয়াত করেছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও ভাই, এই যে জমিন কোন সমস্ত মাটি ফাড়ে হা হা হয়ে যাচ্ছে, আসমানে বৃষ্টি নাই, মেশিন করা কোনো খবর পাই নাই, ফসলগুলো আপনার রোদের খরার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, গবাদি পশুগুলো পানি পানি করে ছটফট করে মারা যাচ্ছে, মায়ের সামনে দুধের বাচ্চাগুলো মা মা করতে করতে এক ফোঁটা পানির জন্য মায়ের সামনে দুধের বাচ্চা করে মারা গেল। সন্তানের সামনে মা মারা যায়, স্ত্রীর সামনে স্বামী মারা যায়, স্বামীর সামনে স্ত্রী মারা যায়। ও ভাই যান, সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মিসিং ওয়ালাকে আধা ঘন্টার জন্য সিরিয়াল পেয়েছি, আমার জমিনের পাশে আপনার জমিন ভাই, এই জন্য আমি আপনার হাত পায়ে ধরে রিকোয়েস্ট করে যাই ভাই, সম্পদটা নষ্ট করবেন না প্লিজ। আপনি নামাজটা একটু পরে আদায় করতে পারবেন, নামাজের পরে যদি মেশিন ওয়ালাকে খবর দিতে যান, মেশিন ওয়ালাকে পাবেন না। আমার জমিনের পাশে জমিন, এই জন্য আমি আপনাকে ভুলে গেলাম। আল্লাহর বান্দা চুপ হয়ে খামোশ হয়ে দাঁড়িয়ে গেলেন, আর মসজিদও যাই না, আর পিছন দিকেও হটে না, স্তব্ধ দাঁড়িয়ে গেলেন। আর পরামর্শ খুঁজতে লাগলেন, কোরআনের ভিতরে কোনো পরামর্শ আসেনি। আমার যে তিনটে মহাবিপদ, একদিকে আটা আনতে হবে, না তো আমি 3 দিন পর্যন্ত খেতে পারবো না, অপর দিকে যদি আটা আনতে যাই নামাজটা ছুটে যাবে, আল্লাহর হুকুম অমান্য হয়ে যাবে, গুনাহগার হয়ে মারা যাব। একদিকে আমাকে গাভী আনতে হবে, গাভী আনতে না পারলে হালাল টাকার সম্পদটা নষ্ট হয়ে যাবে। আবার যদি গাভী আনতে যাই আল্লাহর হুকুমের অমান্য হয়ে যাবে। আবার অপর দিকে যদি মেশিনওয়ালাকে বলতে না যাই আবার হালাল টাকার সম্পদ নষ্ট হয়ে যাবে। আবার যদি মেশিনওয়ালাকে বলতে চাই মসজিদে নামাজটা ছুটে যাবে, আল্লাহর বিরোধিতা করা হবে। এই মুহূর্তে আমি কি করব? আল্লাহর বান্দা চিন্তায় চিন্তিত হয়ে একটু আপনার দাঁড়িয়ে গেলেন এবং আপনার চোখটা বন্ধ করে তালাশ করতে লাগলেন। ঠিক তালাশ করতে করতে তল্লাশ পেয়ে গেলেন। সবাইপুর বিলপাড়ার মতন আমি মাইনুল হুজুরের মতন কোন এক হুজুর আপনার ওয়াজ করতেছিলেন। আল্লাহর বান্দা সেদিন শুনেছিলেন, ওই হুজুর ওয়াজ করতে করতে সূরা বাকারার আয়াত শুনিয়ে দিয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে আমার বান্দা বান্দিরা, হে ইমানদারেরা, তোমাদের সামনে যদি পাহাড় সমান বিপদ এসে যায়, পাহাড় সমান যদি মুসিবত হয়ে যায়, দৌড়াদৌড়ি না করে, ছুটাছুটি না করে, আমি আল্লাহকে বিশ্বাস করে ওই মুহূর্তে ওই জায়গায় ওযু করে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ শেষ হওয়ার আগে আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আর লম্বা চওড়া করবো না, টাইম শেষ। তাই আমি বলছি বাপ, হাজার বিপদ যদি আসে, হাজার মুসিবত যদি আসে, আল্লাহকে ভুলবেন না, ভুলবেন আল্লাহকে ভুলবেন না। মানুষ যখন বিপদে পড়ে যায় তখন আপনার আল্লাহকে বেশি ডাকে, আর বিপদটা উদ্ধার হয়ে গেলে আল্লাহকে ভুলে যায়। আব্বা অনুরোধ করব, রিকোয়েস্ট করব, এমনটা যেন না হয়ে যায়। কারণ আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের ইমানি পাওয়ার নিয়ে হার ওয়াক্ত সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, যে হালাতে থাকি না কেন, একমাত্র আল্লাহকে স্মরণ করব। আর আল্লাহর যে হাদিস, হুকুম, নির্দেশ আছে, রসুলের সুন্নাত তরিকায় সেগুলো আমল করার চেষ্টা করবো। একটু মহব্বত বলুন ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বলা, শোনা, জানার চাইতে আমলের ঘাটতি বেশি।
অল্প জানে বেশি আমল করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই পুরো শেষ পর্যন্ত থেকে এর পুরো দোয়া নিয়ে আমরা যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক এবং আল্লাহ তাআলা যেটুকু বলালেন এর প্রতি বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।